আপনি যদি অনেকগুলো ছবি খুব সুন্দর করে উপস্থাপন করতে চান তাহলে চলুন কাজ শুরু করি প্রথমে একটা ছবি নিতে হবে আপনার ওয়ার্ড ফাইলে তো আমি এখানে জায়গাটা সিলেক্ট করলাম তারপর প্রথমে আমরা ইনসার্টে যাব উপরে বাম পাশে তারপর পিকচার্স দিস ডিভাইস তাহলে আমার কম্পিউটারে যে জায়গায় ছবি আছে ওইখান থেকে একটা ছবি আমি নিয়ে নিব মনে করেন এই ছবিটা ডাবো ক্লিক আমাদের ছবিটা চলে আসবো এবার আপনি যখন ছবিটা ক্লিক করবেন যখন বাইরে ক্লিক তখন অপশনটা আসবে না ছবিটা ক্লিক করতে হবে ফার্স্টে তারপর দেখবেন উপরে বাম পাশে এই পিকচার ফর্মের নামে একটি অপশন আসছে এটা সিলেক্ট করুন ডান পাশে দেখবেন পিকচার লে আউট বলে একটি অপশান আছে টবল করুন তারপর অনেকগুলো অপশান আপনার কাছে চলে আসবে এখানে যে অপশানটা আপনার ভালো লাগে আমার কাছে মনে হচ্ছে ছবিটা বেশি দরকার তাহলে এই ফর্মেটটা বেশি ভালো হবে তাই আমি এই ফর্মেটটা সিলেক্ট করলাম আপনি যে ফর্মেট ভালো লাগলে আপনি ওটা নেবেন যেটা আপনার পছন্দ বাট আমি আপাতত এটা নিচ্ছি এরপর টেক্সট আছে টেক্সটে এখানে আপনি লিখতে পারেন অথবা চাইলে আপনি পাশে একটা বক্স আছে এখানেও লিখতে পারেন যেখানে আপনার সুবিধা তো আমি এই এখানে ক্লিক করলাম লিখলাম সোনাদ্দি উদ্যান এই তো এখন আপনি আরেকটা ছবি চান আরেকটা লেখা দিতে চান কি করবেন এখানে ক্লিক করেন প্রথম টেক্সটটা তারপর প্রেস করেন বুম দেখবেন আপনার আরেকটা বক্স চলে আসছে মানে আরেকবার দেখাই আপনি জাস্ট এই টেক্সট এখানে যাবেন এন্টারপ্রেস করবেন না একটা বক্স চলে আসবে অথবা আপনি আরেক কাজ করতে পারেন দেখেন উপরে বাম পাশে অ্যাড শেপ বলে একটি অপশান আছে অ্যাড শেপ এখানে যদি ক্লিক করেন বোম আপনার আইটা বক্স চলে আসবে নতুন বক্সে ডাবল ক্লিক করেন তারপর দেখেন আপনার ফাইল নেওয়ার চলে আসবে ফাইল এই এখানে টেক্সট শুরু করি আপনি আরেকটা ছবি নিতে চান সেম প্রসেস এখানে যান ইন্টারপ্রেস করেন দুইটা ক্লিক ফাইল ফাইল সিলেক্ট করুন তো এভাবে আপনি আস্তে আস্তে ফাইল নিতে থাকবেন যতগুলো লাগে আর কি জিনিসটা দেখেন অ্যাড শেপ নিলাম দেখেন নিচে আমাদের জায়গা হয়ে যাচ্ছে তো অটোমেটিক ওয়ার্ড কিন্তু আপনার ছবিগুলো গুছিয়ে নেবে তো এরকম আমি আর কয়েকটা ছবি নিতে থাকি এই ছবিটা আরেকটা ছবি নেই ডাবল ক্লিক এরপর একটা ঝামেলা হবে দেখবেন ওইটা আমি এখনই শেয়ার করবো বাট তার আগে এগুলোর নাম লিখে রাখি এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এফ বি এস আর এটা হচ্ছে জাতীয় কবির সমাধি ছবিগুলো হয়তো একটু ভিন্ন লাগছে কারণ এগুলো ড্রোন দিয়ে উপর থেকে তোলা তাই একটু ভিন্ন আঙ্গিকে ছবিগুলো দেখা যাচ্ছে এরপর আরেকটা ছবি নিতে চাই আমি তো আমি সিলেক্ট করলাম এখানে নিচে গেলাম এবং দেখেন উপরে বামে কিন্তু অপশনগুলো চলে গেছে এই অপশনগুলো যেগুলো আমরা ক্লিক করছিলাম ওগুলো যদি আপনি খুঁজে পেতে চান দেখেন উপরে ডান পাশে স্মার্ট ডিজাইন আছে গেলে এখানে আবার সবগুলো ফর্মে আপনি ফেরত পাবেন তো মাঝে মাঝে আপনার জিনিসপত্র একটু হারিয়ে যেতে পারে যখন আপনি এডিট করছেন তো বারবার এই ট্যাবগুলো জাস্ট খুঁজে নেবেন তো এখন আরেকটা ছবি নেই এইটা এবং দেখেন এখানে আমি একটা লম্বা ছবি নেব ঠিক আছে যেটা সাইজটা ফিট করবে না মনে করেন এই ছবিটা এই ছবিটা একটু সাইজে লম্বা তো আমি ছবিটা যদি নেই দেখেন ছবিটার আসল অংশ বাসটা দেখা যাচ্ছে না তো কী করবেন জাস্ট ছবিটা সিলেক্ট করবেন তারপর এখানে দেখেন উপরের পিকচার ফর্ম্যাট আছে পিকচার ফর্ম্যাট সিলেক্ট করবেন ডান পাশ এখানে ক্রপ আছে ক্রপ সিলেক্ট করবেন তারপর আপনার এই যে ছবিটা এটাকে আপনি স্টে করে শিফ প্রেস করে উপরে উঠিয়ে দিলাম তাহলে আমাদের পারফেক্টলি জায়গা মতো জিনিসটা চলে আসলো এরপর আবার ক্রপ প্রেস করলাম ডান সো আমাদের ছবিটার রিপোজিশন হয়ে গেল রিসাইজও হয়ে গেল এটা হচ্ছে ক্যাম্পাস তো এ হয়ে গেল আমাদের ছয়টা ছবি খুব সুন্দর মতো সাজানো এখন এটা যদি আপনি আরেকটু এডিট করতে চান পুরোটা ক্লিক করবেন উপরে দেখেন স্মার্ট ডিজাইন অপশন আছে স্মার্ট আর্ট ডিজাইন গেলাম এখানে আপনার অনেকগুলো টেম্পলেট দেয়া আছে কালার দেয়া আছে তো যেটা আপনার ভালো লাগে চেঞ্জ কালার যদি করেন সবগুলো কালার বদলে গেল দেখুন এগুলো আপনি ক্লিক করবেন অটোমেটিক সব ডিজাইন চেঞ্জ হয়ে যাবে আপনাকে একবার বানাতে হবে বাকিগুলো অটোমেটিক মতো যাবে আপনি চাইলে এই পাশেও ক্লিক করতে পারেন ডিফারেন্ট ডিফারেন্ট ধাঁচে জিনিসটা সেজে যাবে এখানে আরো অনেকগুলো অপশন আছে ক্লিক মনে করেন নতুন একটা ফর্মেট ক্লিক করলেন ওই যাবে ফর্মেটে আপনাকে আমরা আবার আগের অবস্থায় ফেরত যাই এ হচ্ছে আমাদের অরিজিনাল ডিজাইন এবার এটা হচ্ছে বেসিক এখন মনে করেন কোনো একটা অংশ আপনার ঢাকা ক্যাম্পাসের ছবিটা আপনি আগে নিতে চান ঠিক আছে কি করবেন দেখেন উপরে বাম্পার্সে এখানে মুভ আপ লেফট টু রাইট এই অপশানগুলো আছে তো এগুলো দিয়ে আপনি জিনিসগুলো সরাতে পারেন লেফট টু রাইট উপর নিচ মুভ ডাউন কোনটা সামনে নেবেন কোনটা পিছনে নেবেন এইখান দিয়ে আপনি রিপ্লেস করতে পারেন কারণ অনেক সময় ছবির সিকোয়েন্স ম্যাটার করে তো এভাবে আপনি ইজিলি আপনার ওয়ার্ড ফাইলের মধ্যে অনেকগুলো ছবি নিয়ে কাজ করতে পারেন এবং খালি ছয়টা ছবি না আপনি আবার এন্টারপ্রেস করেন দেখেন আপনার আরেকটা ফর্মেট চলে আসছে আরেকটা প্রেস করেন আরেকটা ফর্মেট সেভাবে আপনি যতগুলো ছবি আপনি এন্টার প্রেস করে করে এখানে ইনপুট দেবেন এবং আপনার সুন্দর সুন্দর ভিডিও গ্রাফিক্স কিংবা ইনফোগ্রাফিক্স কিংবা স্ট্যাটিক গ্রাফিক্স আপনার তৈরি হয়ে যাবে অল দ্য বেস্ট